ভালো আছেন?
আমাকে বলছেন?
জি।
আমি ভালো থাকলে আপনার কি, আর খারাপ থাকলে আপনার কি?
না মানে এমনি ওই গল্প গুজব করে সময় কাটানোর চেষ্টা।
বাসের জন্য অপেক্ষা করছেন?
না, এক বন্ধুর সাথে দেখা করতে, এখানে কলেজে পড়ায়। এখন এসে শুনি যে ও নাকি ছুটিতে।
আমাদের কলেজে আজকে রেলের ইন্টারভিউ পরীক্ষার জন্য অলিখিত ছুটি।
আপনি কি এই কলেজের টিচার?
মাত্র 3 মাস হলো জয়েন করেছি।
আপনার বাসের সময় হয়ে গেছে?
লোকাল বাসের কোনো টাইম টেবিল নেই, যখন খুশি তখন।
আপনার নাম?
আমার নাম জেনে আপনি কি করবেন? আমার বাস চলে এসছে।
তার মানে আমার জীবনের একটা বাস স্টপেজের স্মৃতিতে আপনি সব আপনার নামটা জেগে থাকলো, এই আর কি।
ডাক নাম সুমনা।
সুমনা, শুনতে কিন্তু দারুণ। আরে আরে আপনার লাগেজ কি কি অদ্ভুত। ও এই যে সুমনা, পেয়েছি আপনাকে।
আপনি এখানে কাকে খুঁজছেন?
হ্যাঁ, আপনাকে।
আমাকে? আপনি আমার বাসা ঠিকানা কিভাবে পেলেন?
আপনার কলেজ থেকে ঠিকানা ম্যানেজ করেছি। আমাকে একটু 400 টাকা দিন তো।
400 টাকা?
হ্যাঁ, সিএনজি ভাড়া।
সিএনজি ভাড়া মানে?
আরে আপনার লাগেজটা নিয়েই তো সিএনজি নিয়ে আপনার খোঁজে এলাম।
আমার লাগেজ মানে? এটা আমার লাগেজ আপনাকে কে বললো?
কেউ বলেনি, আশেপাশে কেউ ছিল না, তাই ভাবলাম আপনার লাগেজ। কেন, এটা আপনার লাগেজ না?
না।
ভাড়াটা দেন।
দাঁড়ান, আচ্ছা ঠিক আছে, আপনি এটা রেখে আমাকে 400 টাকা দেন, আমি পরে টাকা দিয়ে এটা নিয়ে যাব।
আপনার সিএনজি ভাড়া আমি কেন দিব বলেন তো?
তা ঠিক, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই, ঠিক আছে?
ভাই আমার টাকাটা।
আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি, মানে জমা রাখতেছি। আপনার কাছে অনুরোধ, এই ঘড়িটা আপনি বেচে ফেলেন না। আমি আপনাকে টাকা দিয়ে আপনার ওই 400 টাকা দিব, দিয়ে এই ঘড়িটা আমি নিয়ে যাব, ঠিক আছে? আর শুধু একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনার ফোন নাম্বারটা লাগবে, আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো, আর আপনার বাসার ঠিকানা আমাকে।
এই যে, এই যে শুনেন, আপনার নাম্বারটা আমাকে দেন, আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, ক্যাশ করে নেবেন।
জি, আমার কাছে কোনো ফোন নাই, মানে মোবাইল নাই আর কি। আপনি এক কাজ করেন, কাইন্ডলি আমাদের এই সিএনজি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ির নাম্বারটা আপনি একটু কষ্ট করে একটু আপনার মোবাইলে একটু টুকে রাখেন। আপনার নাম্বার কত ভাই?
017।
হ্যাঁ, 0175। আর সিএনজি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো থ 1464 39। ঠিক আছে ভাই, আপনি যেতে পারেন। ঢাকা মেট্রো থ 1464 39 আছে। কিন্তু আমি লাগেজ নিয়ে এখন কি করবো বলেন তো?
আপনি লাগেজটা নিয়ে কি করবেন সেটা আমার দেখার বিষয় না। আমি যে এই যে সিএনজি ওয়ালার নাম্বার, সিএনজি নাম্বার নিলাম, এটা দিয়ে আমি এখন কি করব?
এক কাজ করেন না, আপনি ওই একটা কাগজের মধ্যে আমাকে একটু এই ফোন নাম্বারটা আর ইয়েটা, ওই সিএনজি নাম্বারটা আমাকে একটু লিখে দেন।
মানে?
কি ব্যাপার?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো। তোমাকে তো চিনতে পারছি না।
জি, আমি একজন মানুষ, বুঝলেন, মানে অন্য একজনের উপকার করতে এসে নিজেই বিপদের মধ্যে পড়ে গেছে, এটা কেউ বিশ্বাসও করছে না। মানে কি করবো সেটা বুঝতে পারছি না, কি করবো বলেন তো?
কিসের বিপদ?
পুরো ডিটেলে বলবো নাকি এই মুহূর্তে যে বিপদে আছে সেটা বলবো?
এই মুহূর্তের সমস্যাটা কি?
সকাল থেকে শুধু পানি, কোনো নাস্তা করিনি। আর লাস্ট সাপারে খেয়েছি শুধু চিড়ার গুড়, পকেটে not single টাকা। মানে এটাই একটা বড় সমস্যা।
তাই খাবার ব্যবস্থা করতো। আর শোনো, গাড়ি সাইড করে রাখো, ভিতরে ঢুকাইতে হবে না, আমি বেরোচ্ছি এখনই।
আচ্ছা, এই গেটের ভেতর বসেন।
এটা থাক।
খাওয়া শেষ?
শেষ মানে এখন তাহে ঘুমাইতেছে, খাওয়া শেষ কইরা।
ঘুমাচ্ছে মানে সে যায়নি?
কই যাইবো, হ্যাঁ তো লাগেজের উপরে ঘুমাইতেছে।
আপনি কি শুরু করলেন?
কিরকম?
এখানে শুয়ে আছেন কেন?
একটু পরে চলে যাবো। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো।
এই একটা কথা যেন শেষ কথা হয়।
এই লাগেজের ভেতরে একটা মেয়ের বিয়ের জন্য যা যা দরকার, মানে শাড়ি, গয়না, কিছু টাকা, এটা দেখে মনে হলো আপনার মতো ধনী কারো হয়।
তাই নাকি? ভেতর আসুন। জিনিসগুলো কারো বিয়ের। আচ্ছা, ওয়েট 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 ওয়েট, এখানে তো জুয়েলারি আছে, নিশ্চয়ই জুয়েলারির বক্সে কোথাও দোকানের নাম ঠিকানা কিছু তো থাকবে।
কি?
কার্ড, এই যে কার্ডের নাম্বার থেকে ফোন দিলেই তো হয়ে যায়।
ওইটা তো ভালো বুদ্ধি।
হ্যালো, আসসালামু আলাইকুম, FA jewellers. জি আচ্ছা, আপনাদের এখান থেকে হাবিবুর রহমান নামে একজন 7 তারিখে একটা গয়না নিয়েছিল, একটু একটু চেক করে দেখবেন কি? হ্যাঁ, আপনি একটু রিসিপ্টটা চেক করে জানান না। জি জি, আচ্ছা, ওনাদের এই গয়নাটা একটু একটা সমস্যা হয়েছে, আমাকে একটু ওনাদের অ্যাড্রেসটা একটু মেল করবেন please. Thank you, thank you so much, thank you, thank you. আচ্ছা, ঠিকানা পাওয়া গেছে, ওরা মেল করছে, আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি নিয়ে যান। এটাই তো না?
মনে তো হচ্ছে।
আপনারা কি ব্যাপার বলেন তো?
আপনাদের এখানে কোনো মুরব্বী বা বড় কাউকে একটু জিজ্ঞেস করতে পারবেন তাদের কিছু হারিয়ে গিয়েছে কিনা?
আপনারা কি কিছু পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, যেটা পেয়েছি সেটাতে আপনাদের ঠিকানা লেখা। আপনি একটু কাউকে ডাকেন, একটু দ্রুত করবেন।
আচ্ছা, আপনারা আসেন, আমি আমার চাচাকে ডাক, উনি আমাদের বাসার মধ্যে আসুন, আমার সাথে আসুন প্লিজ।
নাও ধরো তো। বাবা সব ঠিক আছে, এক চুলো এদিক সেদিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
যাক, আমি আসলে ভীষণ খুশি হয়েছি আপনাদের জিনিসটা আপনাদেরকে ফেরত দিতে পেরে। এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে, ওটা বলি।
বলেন।
আপনাদের এই লাগেজটা এখান পর্যন্ত নিয়ে আসতে আমার সিএনজি ভাড়া গেছে হচ্ছে 700 টাকা। হ্যাঁ, আবার এখান থেকে যে যাব সেটার জন্য ওই 300 টাকা সহ আমাকে একটু 1000 টাকা দিতে হবে। আমার কাছে আসলে টাকা পয়সা কিচ্ছু নেই। কোথায়?
এ নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনার সহজ সরল কথা আমার খুব ভালো লেগেছে। এই ওনাদের সসম্মানে সম্মানী দেওয়ার ব্যবস্থা কর।
জি ভাই, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়, আসলে দেরি হলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, দিতে পারবো।
আর একটু কাগজ কলম একটা please. G, thank you.
আচ্ছা, মান সম্মান বলে একটা ব্যাপার তো আছে নাকি?
আচ্ছা,
এই কয়টা টাকা না নিলে কি হতো?
আপনার কোনো সমস্যা হতো না, কিন্তু আমার অনেক সমস্যা হতো।
ওরা কি ভাবলো বলেন তো? একজনের উপকার করতে গিয়ে উল্টো উপকারের উপর ভাগ বসিয়ে আসলাম। যেখানে ওদের স্মৃতিতে মহৎ দৃষ্টান্ত হয়ে থাকতে পারতাম, সেখানে
মহৎ হচ্ছে দায়িত্ববান হওয়াটা জরুরি। আমার তো ভাড়া লাগতো, আর ওই ভাড়াটা ম্যানেজ করা আমার দায়িত্ব। আজ রাত 4টায় আমার ফ্লাইট।
বলেন কি?
জাপানে একটা স্কলারশিপ পেয়েছি।
আগে বলেননি কেন?
আগে বললে কি হতো?
তাই তো। আপনার পাসপোর্ট, টিকিট সব আছে তো ঠিকঠাক?
আমাকে আসলে এখনই যেতে হবে। তবে একটা কথা, আজকে সারাটা দিন আপনার সান্নিধ্যে যেভাবে কাটলো, বিশ্বাস করেন চাইলেও আমি কোনোদিন সেটা ভুলতে পারবো না। আসি।